আসসালামু আলাইকুম প্রিয় গাইস, তা আমি এবার চলে আসলাম অষ্টদার পূর্ব বাজার হৃদয় মোড় সংলগ্ন। তো এখানে বিশাল বড় একটি পোলট্রির ফার্ম হয়েছে। এই পোলট্রির ফার্মটা হচ্ছে Biswas group company and poultry farm হাউসের পক্ষ থেকে। তো এইখানে যে বাচ্চাগুলা আসে এটা সম্পূর্ণ কোম্পানির পক্ষ থেকে, বিশ্বাস বিশ্বাস কোম্পানির পক্ষ থেকে। আর এই বাচ্চাগুলা এখানে এক মাস এই জায়গায় এই বাচ্চাগুলা এক মাস পালার পরে বাজারজাত করা হয়। আর এখানে যে বাচ্চাগুলা অতি যত্ন সহকারে, হ্যাঁ অতি যত্ন সহকারে বাচ্চাগুলাকে হ্যাঁ লালন পালন করা হয়। আর এই বাচ্চাগুলা প্রায় মোটামুটি আপনি তিরিশ দিন পরে বাজারজাত করার উপযোগী হয়। আর বাজারজাত আপনি যে করবেন, এই বাজারজাতটাও আপনার এই বিশ্বাস গ্রুপ কোম্পানির যে লোক আছে তারাই এখান থেকে নিয়ে যাবে। শুধুমাত্র আপনি একটা এরকম একটা পোলট্রি ফার্ম খুল পোলট্রি ফার্মের জায়গা পজিশন করে রাখেন, আপনার সকল সুযোগ সুবিধা আপনাকে দিবে বিশ্বাস গ্রুপ কোম্পানি। হ্যাঁ, তো আসুন আমরা যারা এই বেকারত্ব এই বোধ করতেছি, তা আমরা বেকার না থেকে যারা চাকরির পিছিয়ে দৌড়াইতেছি, চাকরি আমরা পাই না, তা আসলে চাকরির পিছিয়ে না দৌড়াইয়া আমরা উদ্যোক্তা হই। আসেন আমরা যে যে যার যার জায়গা থেকে এরকম একটা ফার্ম দেই, ফার্ম দেওয়ার পরে আপনি কি করবেন, আপনি বিশ্বাস গ্রুপ কোম্পানিতে যোগাযোগ করবেন। করার পরে ওনারা আইসা দেখা যাচাই বাছাই করিয়া সার্বিক সহযোগিতা যতটুকু করার আপনাকে করবে, আপনাকে সার্বিক সহযোগিতা করবে। আপনি এরকম একটা পোলট্রির ফার্মের মালিক হয়ে যাবেন। তো ইনশাল্লাহ তার দেরি না করে আমরা যে যার যার জায়গা থেকে আমরা উদ্যোক্তা হয়ে যাই। আর এই বাচ্চাগুলা হ্যাঁ যত্ন সহকারে যত্ন সহকারে এই বাচ্চাগুলা আপনার লালন পালন করতে হয়। এখানে সঠিক নিয়মে আপনার খাদ্য দিতে হবে, পানি দিতে হবে, এবং কি আপনার ভ্যাকসিন, যত প্রকারের ঔষধ এগুলা সম্পূর্ণই আপনাকে দিবে বিশ্বাস কোম্পানি, বিশ্বাস কোম্পানি। এখানে প্রায় চার হাজার বাচ্চা আছে। এই চার হাজার বাচ্চা এই শিটের ভিতরে আছে। তে এই শিটের ভিতরে যে চার হাজার বাচ্চা আছে, এটা যদি আপনার বাজারজাত করা হয় সঠিক দাম হইলে প্রায় এখানে আনুমানিক দশ লাখ টাকার। এই ফার্মটার দায়িত্বে আছে প্রপারেটর আতিক হুসাইন।